আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ মঙ্গলবার, সকাল এখন 9টার মতো বাজে। আমাদের সকালবেলার খাবার দাবার সব কমপ্লিট, কিন্তু সকাল থেকে উঠে আমি আমার ছেলেটাকে কোনোভাবেই স্থির রাখতে পারছি না। সে খুবই দুষ্টামি শুরু করছে। আর এই যে রান্নাঘরে এসে পানির ট্যাপ ছেড়ে তার মধ্যে বসে থাকবে, পানি নিয়ে নাড়াচাড়া করবে, পানিতে ভিজবে। তো আমি তাকে কোনোভাবেই এখান থেকে বের করতেই পারছি না। সকালবেলা থেকে কাজকর্ম করতেছি, এটা নাড়তেছে ওইটা নাড়তেছে, গোছাচ্ছি, তারপরেও তাকে আমি কোনোভাবেই স্থির রাখতে পারছি না। আবার জামা কাপড়, মায়ের জামা কাপড় সব বের করে রাখছে। তো এর মধ্যে সে একটা অন্যায়ও করছে, বিশাল রকম বড় অন্যায় বলা চলে। সে জানালা দিয়ে তার ডাইপার ফেলছে, আমার জামা ফেলছে, আমার ফোন ফেলে দিছে। আমি তাকে রেখে কিছুক্ষণের জন্য বাথরুমে গেছিলাম, তো তার মধ্যে সে কান্নাকাটি করে এই কাজগুলা করছে। আর এই যে আমার ফোন যেটা ছিল সেইটা হচ্ছে ফেলে দিছে, মানে ছয়তলা থেকে একদম নিচতলা। এটা যে গুঁড়া গুঁড়া হয়ে যায় নাই, এটাই অনেক কিছু। স্ক্রিনটা তো পুরাই চলে গেছে, ডিসপ্লেটা। এসব কর্মকাণ্ড দেখে মনটা মানে স্বাভাবিকই খারাপ হয়ে গেছে। তারপরেও আলহামদুলিল্লাহ যে বড় কোনো বিপদ হয়নি বা ও কোনো কিছু অঘটন ঘটায় বসেনি। ফোনের উপর দিয়ে গেছে, সে এক ভালো, তাও মানে ওর কিছু হয়নি। ওর কিছু হইলে তো প্রবলেম। বারবার রান্নাঘরে যাচ্ছে, এই জন্য আমি জুতার র্যাকটা রান্নাঘরের দরজার সামনে রেখে দিছি, তাইলে আর যেতে পারবে না। এদিকে সাবান নিছে, সাবান নিয়ে তো খাওয়া দাওয়া শুরু করছে। বলেন না রান্নাঘরে কত রকমের কাজ থাকে। তো যেই না জুতার র্যাকটা সরাইছি, সে আবার এখানে এসে বসছে, এখানে নিয়ে পানি নিয়ে খেলতেছে। মানে আমি জাস্ট হাঁপায়ে গেছি। মানে 9টা থেকে, ও তো উঠছে 8:30টায়, কিন্তু 9টা থেকে এত পরিমাণ দুষ্টামি করতেছে, এর মধ্যে কতগুলো অন্যায় করে ফেললো। তো আমি না আর পারতেছি না ওকে নিয়ে। তো আমি চুপচাপ বসে দেখতেছি যে ও কী করতে পারে। জানি ওর ঠান্ডা লাগবে, কিন্তু আমি না হাঁপায়ে গেছি, আর নিতে পারতেছি না। চুপচাপ বসে থাকে দেখা ছাড়া আমার কাছে আসলে করার কিছু নাই। এদিকে আমার দুপুরবেলা রান্না আছে, আবার ওকে খাওয়াইতে হবে, ওকে গোসল করাইতে হবে, আবার যে কাপড় চোপড়গুলো বের করলো সেগুলো গুছাইতে হবে। মানে নানান ধরনের মানে পেরেশানি নিয়ে আমি চুপচাপ বসে বসে ওর কাণ্ড দেখতেছি, এছাড়া কিছু করার নেই। এদিকে কি রান্নাবাড়ি করব সে এক চিন্তা, সব কিছুই বারবারন্ত। আর কাজের স্পিডটাও না কমে গেছে। যেই দেখছি ফোনটা ভেঙে গেছে, এটা আমার স্টুডেন্ট লাইফের ফোন, মানে আমার নিজের টাকায় কেনা, জব করে কেনা, তো সেই ক্ষেত্রে মায়াটা একটু এক্সট্রিম লেভেলের হবে, এটাই স্বাভাবিক। তারপরেও ও ভাঙছে, একটু খারাপ লাগলেও আবার কিছু মনে হচ্ছে না যে না ঠিক আছে, ওকে ফাইন, একটা তো ফোনই গেছে, আর তো তেমন কিছু হয় নাই। তো ওকে ওখান থেকে তুলে নিয়ে আসলাম, রুমে খেলনা দিয়ে বসাইলাম।
তো সে সব খেলনাপাতি এই বেড টেডে সারাইছে। তো বাবুকে গোসল করায় ঘুম পাড়ায় চলে আসলাম রান্না করতে। তো রান্না যখন করছি আপনাদের সাথে একটু গল্প করি। সত্যি বলতে কি জানেন, বিশ্বাস ভাঙলে সম্পর্ক আর আগের মতো থাকে না। এই কথাটা যতটা সাধারণ শোনায়, বাস্তবে তার প্রভাব ততটাই গভীর ও জটিল। একটা সম্পর্কের ভিত গড়ে ওঠে বিশ্বাসের ওপর। যখন দুজন দুজন মানুষ একে অপরকে বিশ্বাস করে, তখনই তারা নিজেদের সবচেয়ে দুর্বল দিকগুলো সাহস করে দেখাতে পারে। প্রতিটা মানুষের মধ্যেই কিছু না কিছু দুর্বলতা কিন্তু আল্লাহ প্রদত্তই আছে, আল্লাহ দিয়ে দিছে। কেউ হয়তো অতিরিক্ত আবেগপ্রবণ, কেউ হয়তো ডিসিশন নিতে সময় নেয়, কেউ হয়তো অতীতের কষ্ট ভুলতে পারেনি। ধরেন আমার কোনো না কোনো দুর্বলতা আছে, আপনি জানলেন বা আমি আপনাকে জানালাম, অথচ আপনি ভিতরে রাখতেই পারলেন না, আমাকে খোঁচা মেরে বসলেন বা কারো কাছে বলে বেড়ালেন। এতে বিশ্বাসটা কি হলো, আমার নষ্ট হলো। আমি কিন্তু সেকেন্ড টাইম আপনাকে আর এই কথাগুলো বলবো না। আর একবার বিশ্বাসে ফাটল ধরলে সম্পর্কটা যেন হঠাৎ অচেনা হয়ে যায়। আগের মতো সহজভাবে তার সাথে হাসা যায় না, কথা বলা যায় না, একে অপরের পাশে থাকার স্বাভাবিকতা কোথায় যেন হারায় যায়। বিশ্বাস ভঙ্গ শুধু সম্পর্ক নষ্ট করে না, ব্যক্তি পর্যায়ে মানসিক অস্থিরতা তৈরি করে। বারবার মনে হয় আমি কি এতটাই ভুল ছিলাম যে চিনতেও পারিনি? এই প্রশ্নগুলো ধীরে ধীরে সম্পর্কের স্বচ্ছতাকে ধূসর করে তোলে। এমনকি ভালোবাসা থেকেও এক ধরনের দূরত্ব তৈরি হয়। কারণ ভালোবাসা টিকতে পারে, কিন্তু বিশ্বাস ভাঙলে তার অনুভব পাল্টে যায়। বিশ্বাস ভাঙলে জোড়া লাগে না, অনেক সময় লাগে, অনেক পরিশ্রম লাগে, কিন্তু হ্যাঁ লাগে। তার জন্য দরকার খোলামেলা আলোচনা, সৎ আত্মপ্রকাশ এবং অপর পক্ষের কষ্টকে সম্মান জানানো। শুধু আমি দুঃখিত বললেই হয় না, প্রমাণ করতে হয় আপনি বদলাইছেন। ছোট ছোট কাজ দ্বারা, যেমন কথা দিয়ে কথা রাখা, কথা কাউকে না বলা, প্রতিশ্রুতি রক্ষা করা, আপনার কাছে গোপন কিছু শেয়ার করলে সেটার গোপনীয়তা রক্ষা করা। তবে কি জানেন, একই সাথে সম্পর্ক রক্ষা করতে গেলে বিশ্বাস যে ভঙ্গ করছে আর যার বিশ্বাস ভঙ্গ হয়েছে তারও কিন্তু একটা জার্নি থাকে। ক্ষমা করতে হলে নিজেকে সময় দিতে হয়, হ্যাঁ, নিজের ভেতরের আঘাতগুলোকে যত্ন নিতে হয়। আবার দেখেন, দুর্বলতা কখনোই সম্পর্ক শেষ হওয়ার কোনো কারণ হয় না, কিন্তু যদি পাশে বোঝার মতো একটা মন থাকে, ধৈর্যের শক্তি থাকে আর ভালোবাসার আত্মবিশ্বাস। সম্পর্ক মানে নিখুঁত দুইজন মানুষের মিল নয়, বরং একে অপরের অপূর্ণতাকে গ্রহণ করা। এদিকে রান্না করতে করতে ঘরগুলাও একটু টুকটাক গোছায় নিছি। বাবু তো এখনও ঘুমায় আছে, আর যেহেতু ভুড়ি রান্না করতেছি গরুর, তো ওইটা তো খুব ভালো মতো কষাচ্ছি এখন।
তো এখন আবার একটু পানি পানি রেখে দিব, কারণ রাতে যখন খাবো না তখন আবার একটু গরম করে নিব। তো দেখছেন কি সুন্দর কালারটা আসছে, যদিও ওইভাবে বোঝা যায় না, তো এমনিতে কালারটাও সুন্দর আসছে, খাইতেও অসম্ভব ভালো হয়েছে। এদিকে এটা চুলার উপর থাক, আমি অনেক দিন গাছগুলাতে পানি দেই না, তো আমি গাছগুলাতে একটু পানি দিয়ে নিচ্ছি যাতে গাছগুলো মরে না যায়। গাছগুলোর আসলে যত্ন ঠিকঠাক মতো করতে পারি না, নিজের যত্নই করতে পারি না, আর গাছের যত্ন সে তো দূর কি বাত কথা। তবে হ্যাঁ, যদি কোনো দুর্বলতা একে অপরকে আঘাত করে, সম্পর্ক বিষিয়ে তোলে, তখন সেটার সমাধান প্রয়োজন, তবে বিচ্ছেদ কিন্তু না। সব কিছুরই তো সমাধান আছে, সুন্দর করেও সমাধান করা যায়। সবশেষে না আমি আর একটা বিষয় বলি যে সম্পর্ক মানেই কিন্তু নিখুঁত কোনো কিছু হবে না, তাতে ভুল থাকবে, ঠোকাঠুকি থাকবে। তাই বলে সম্পর্কটাকে নষ্ট করে ফেলতে হবে, বিশ্বাসটাকে বারবার ভাঙতে হবে, দুর্বলতা নিয়ে বারবার খোঁচাতে হবে, এই মেন্টালিটিগুলা আমাদের ভেতর থেকে আস্তে আস্তে বাদ দিতে হবে। একেবারে তো সব আমরা পারবো না, সব হবেও না। আস্তে আস্তে নিজেকে পরিবর্তন করে ফেলি, করলে নিজেরা যদি ভালো থাকা যায়, যদি ভালো থাকি তাহলে সেটা করতে তো দোষের কিছু নাই। আমার মধ্যেও কত যে ভুল আছে, কত যে খারাপ দিক আছে, সেইগুলাকে আমি এখন আস্তে ধীরে ফাইন্ড আউট করার চেষ্টা করি, আস্তে ধীরে সেইগুলা থেকে নিজেকে সরায় নিই বা সেইগুলাকে ঠিক করার চেষ্টা করি, যাতে আমাদের সম্পর্কগুলো স্মুথ হয়, সবার সাথে একটা ভালো সম্পর্ক থাকে। আবার প্রত্যেকটা সম্পর্কের তো একটা বাউন্ডারি আছে, তো প্রত্যেকটা সম্পর্ক যেন বাউন্ডারির ভেতরে থাকে সেই দিকগুলো চিন্তা করি। সময় আমরা সবাই পরিবর্তনশীল, আমরা সময়ের সাথেই পরিবর্তন হই। তাই চিন্তা ভাবনা করছি নিজেকে অনেকটা পরিবর্তন করে ফেলবো, আর এভাবে অগোছালো এলোমেলো রাখবো না। তো আমার রান্না তো মোটামুটি শেষ, রেস্টও নিয়ে ফেলছি। তো এদিকে বাবুর বাবাও চলে আসছে, বাবুকে নিয়ে একটু বাহিরে যাব, আর বিশেষ করে বাজার করতে হবে, বাজার তো একদমই করা হয় নাই। আপুর বাসা থেকে ওই যে আসছি, এরপরে আর বাজারের নামটা পর্যন্ত নেই নাই, টুকটাক যা চলতেছিল ওইগুলা দিয়ে চালাচ্ছিলাম। এখন বাজে রাত 10টার মতন। বাবুকে আমি রাতের খাবারটা দিয়ে দিছি, তো এখন একটু বাইরে থেকে ঘুরে ফিরে গেলে ওকে ঘুম পাড়ায় দিব। আর ওর বাবা যাবে একটু টাকা তুলতে, তো আমি ওকে নিয়ে এখানে দাঁড়ায় আছি, কিন্তু সে কোনোভাবে কোলে থাকবে না, সে তার বাবাকে খুঁজতেছে। তো তার বাবা অবশেষে চলে আসছে, সে ঝাঁপায়া তো বাবার কোলে চলে গেল, মানে একদম বাবাস বয় আর কি যাকে বলে। সামনেই একটা বেকারি পেয়ে গেলাম, তো ভাবলাম যে এখান থেকে একটু রুটি নিয়ে নিই, বাবু তো একটু রুটি খেতে পছন্দ করে, আবার আমরাও খাই, তো সমস্যা নেই। এখান থেকে একটা রুটির প্যাকেট তুলে নিলাম। দেন বাসায় তো ওই যে বললাম সবজি বাজার টাজার কিছুই নাই, তো এইখান থেকে একটু লেবু নিব, আবার একটু ঢেঁড়স নিব। তবে ওই ঢেঁড়সগুলো না খুবই হচ্ছে শক্ত ছিল, তো ওইখান থেকে লেবু মরিচ নিয়ে চলে আসছি। এইখান থেকে নিব একটু বেগুন, আর এখানকার ঢেঁড়সগুলো খুবই সুন্দর, তো এখান থেকে ঢেঁড়স, তারপরে একটু ধুন্দুল নিব। তো মোটামুটি আমাদের বাজার করা শেষ। তো আমরা এখন চলে যাচ্ছি বাসায়। তবে হঠাৎ করে মনে পড়লো যে বাসায় তো তেল নাই, তো তেলও নিতে হবে। তো এই জন্য বাবুর বাবাকে বললাম তাইলে চলো তেলটাও নিয়ে নিই। তো কোন দোকান থেকে নিব আর বুঝতেছি না। তো সামনে একটা দোকান পেলাম, তো ওইখান থেকে আমরা তেলটা নিয়ে নিলাম। তো বাবুর বাবা তো তেল নিচ্ছে, সাথে বিস্কিটও নিল, কিন্তু এদিকে আমার মন চলে আসে চিপসের দিকে। আমি তো বাবুর বাবার কাছে আবদার করতেছি, দাও না দাও না, একটা কিনে দাও না। বারবার বলতেছে তোমার যেটা ভালো লাগে তুমি সেইটা নাও, কিন্তু আমি তারপরেও আবদার করেই যাচ্ছি। মানে এটা করতে কেন জানি আমার ভালো লাগে তাই আমি করি। ওর কাছে যখনই কিছু চাওয়ার হয় আমি জানিও দিবে, তারপরেও আমি একটু এমনভাবে চাই, মানে না দিয়ে আর উপায় নেই আর কি। তো আমার এই চিপসটা খুবই পছন্দের, আমি এখান থেকে একটা চিপস নিয়ে নিলাম। তো বাসায় চলে আসছি, এই যে এই বাজারগুলা করছি, একটু লেবু, ব্রেড, ঢেঁড়স, পটল, বেগুন, ধুন্দুল, চিপস, গ্যাসের বড়ি, তারপরে তেল, তারপরে এই যে এই বিস্কিটটা ওর বাবা নিছে। তো এখন এগুলাকে আবার সুন্দর করে ফ্রিজে তুলে রাখবো, কারণ একটু পানিটা মানে শুকায় রাখলে হয় কি ফ্রিজে অনেক দিন ভালো থাকে। আর আমার ছেলে তো অলরেডি ব্রেড নিয়ে এসে খাওয়া শুরু করে দিচ্ছে। তো এদিকে বাবুর বাবা বলতেছে কি এখন খাইতে ইচ্ছা করতেছে না, তুমি আমাকে একটু কফি বানায় দিবা? তো বললাম কেন দিব না, অবশ্যই দিব। তো আমি আবার একটু ঝটপট কফি বানাইতে চলে আসছি। আর ইতিমধ্যে ওই যে দুপুরবেলা ভুড়ি রান্না করে রাখছিলাম, একটু ঝোল ঝোল রাখছিলাম বললাম না, তো ওইটা আবার খুব সুন্দর করে আমি শুকায় নিলাম। যেহেতু কফি খাওয়ার আধা ঘন্টা পরেই আমরা খাবো, এর মধ্যে বাবুকেও একটু ঘুম পাড়ায় দিতে হবে, তাইলে দেখা যাবে যে খাওয়াটা একটু পারফেক্টলি খাইতে পারবো। এই চুলাতে রান্না করতে আসলে আমার একটা কথা মনে হয়, আহারে আমার কি সুন্দর চুলা রেখে আমি এই চুলায় রান্না করতেছি। ওইটা ছিল আমার সংসার শুরুর চুলা, আর এইটা তো এইখানে এই যে সিলিন্ডার গ্যাস জন্য এই চুলা ব্যবহার করতে হচ্ছে। যারা আমার আগের ভিডিও দেখছেন তারা তো দেখছেনই, তবে এই চুলায় রান্না করতে না আমার একদমই মন চায় না, ওইটার সাথে কত আবেগ জড়ায় আছে। তো যাই হোক, ফাইনালি আমার কফিটা তৈরি করা শেষ, ওর বাবাকে এখন দিয়ে দিব, সাথে আমিও একটু নিয়ে নিলাম। যতই আমি 2-3 বেলা চা খাই না কেন, আর এক বেলা খাইলে প্রবলেম নেই। আর এই সুযোগ তো সাধারণত আমি পাই না, আমাদের দুজনের একসাথে বসে খাওয়া খুবই কম হয় বাবুর জন্য। তো এখন চা খেয়ে বাবুর বাবা বাবুকে ঘুম পাড়াইতে যাবে, আমি আবার একটু টুকটাক যে জিনিসপত্রগুলো বের হলো সেগুলা গোছাবো। তো চলেন এখন একটু বসি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের একটা ব্লগে।